হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের তসর সিল্কের পাটি শাড়ি দেখাবো। একেবারে সফটের উপরে থাকবে, রিয়েল জরি দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো। অ্যান্টিক কালার জরি দিয়ে কাজ করা আছে। সেম শাড়িটা কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস সব পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো, ট্রেডিশনাল আইটেম, একেবারে ডিফারেন্ট। প্রত্যেক খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে জমিন। খুবই সুন্দর শাড়িগুলো, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। একেবারে পিওর শাড়িগুলো, সফট একদম, পরে খুবই আরাম পাবেন। এটা হবে হাতে এবং পিঠে প্যানেলের কাজ। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। আঁচল আর পাটটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, বডির কালারটা কিন্তু বেসটা কিন্তু একই রকম থাকবে। পাড়ের সাথে কিন্তু এইভাবে কিন্তু খুব সুন্দর মাল্টি কালার মিনা করা থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস, একেবারে ধামাকা একটা অফার দিয়ে দিব, অনলি মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালারে কিন্তু সোবার টেস্টের কালার। এটা আঁচল আর এটা জমিন। খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অনলি মাত্র আঠাশশো টাকা। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসেও দেখেও নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।